যে আমার ভাই, ওলি কারা আর ওলি কাকে বলা হয় আর ওলিদের পাওয়ার কতটা, ক্ষমতা কতটা? আমরা সবাই ওলিকে মানি কি মানি না? ওলির ক্ষমতা আছে না নাই? ওলির পাওয়ার আছে। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে যাদেরকে ওলি করে পাঠিয়েছেন, ইনাদের অশেষ পাওয়ার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। জগতের বুকে বিখ্যাত একজন ব্যক্তি যার নাম হযরতে আবু আমর, তিনি ছিলেন পবিত্র কালামে পাক পূর্ণ 30 পারা কোরআনের হাফিজ। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সিনার মধ্যে পবিত্র কালামে পাককে রেখে দিয়েছিলেন। 30 পারা পূর্ণ কোরআন তিনি মুখস্থ করেছিলেন। একটা মক্তবে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিতেন। বাচ্চারা সকালবেলায় কোরআন শিক্ষা নিতে আসতো। কোরআন তেলাওয়াত করতে আসার সময় অনেক বাচ্চা আসে আর কোরআন তেলাওয়াত করে বাড়ি চলে যায়। হঠাৎ করে একদিন একটা সুন্দর ফুটফুটে সুন্দর চেহারার বাচ্চা, এই ছেলেটা আপনার পবিত্র কালামে পাক শেখার জন্য পড়ার জন্য মক্তবে এসেছেন। বাবা মক্তবে আসার পর ওই আল্লাহওয়ালা হাফিজ হযরতে আবু আমর উনার দরবারে এসেছেন, হুজুর আমাকে পবিত্র কালাম পাক শিখিয়ে দিতে হবে, পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করিয়ে দিতে হবে। আবু আমর ওই বাচ্চাটাকে দেখে তার মনের চিন্তাধারা আপনার পাল্টে গেছে, কারণ ছেলেটা ছিল অতি সুন্দর, ছেলেটা ছিল দেখতে অতি ভালো। আবু আমর নিজের মনের খেয়ালটা পাল্টিয়ে ফেলেছে, চিন্তা ভাবনা আলাদা করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সিনা থেকে পবিত্র কালামে পাক নিজের পবিত্র কোরআনকে কেড়ে নিয়েছে। ওগো সুন্নি মুসলমান আব্বাজান, আমার ভাইজানেরা, ও পাড়া গ্রামের জোয়ান যুবকেরা, মাথায় রাখুন বাবা, তার সিনা থেকে যখন কালামে পাক হারিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল, সে আপনার ব্যাকুল হয়ে পড়ল, চিন্তায় চিন্তিত হয়ে পড়ে গেল। মিল্লাতে ইসলামী আমার কোথায় গেলে আমি আবার কোরআনকে পুনরায় সিনার মধ্যে রাখতে পারবো? চিন্তা ভাবনা করতে করতে বসরা শহরে একজন আল্লাহ পাক আল্লাহ তাআলার ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির দরবারে ছুটে চলে যাই। গুটি গুটি পাই হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির দরবারে চলে যাই। হুজুর, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার শেষ হয়ে গেছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি হযরত হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলে, বাবা তুমি এত গামগীন কেন, তুমি এত চিন্তিত কেন, কি হয়েছে তোমার, কিসের জন্য তুমি এত কান্নাকাটি করো? ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলার ওলি আমার সিনার মধ্যে আল্লাহ পাক পবিত্র কালামে পাক রেখেছিলেন। 30 পারা কোরআনের হাফিজ আমি ছিলাম। হঠাৎ করে মাদ্রাসায় পড়ানোর সময় একটা সুন্দর বাচ্চার দিকে কুনজরে আমি তাকিয়েছিলাম, খারাপ দৃষ্টিতে আমি তাকিয়েছিলাম। যেই না বাচ্চাটার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার পবিত্র সিনা থেকে 30 পারা কোরআনকে কেড়ে নিয়েছে। বলছে, হুজুর, বাচ্চাটার দিকে শুধু খারাপ দৃষ্টিতে একটু তাকিয়েছিলাম, এজন্য আল্লাহ তাআলা আমার সিনা থেকে কোরআনকে কেড়ে নিয়েছে। আমি সমস্ত কোরআন ভুলে গিয়েছি। এখন আপনি আল্লাহর কাছে দোয়া করুন আর আমার পবিত্র কোরআন আমার সিনাতে আবার ফিরিয়ে দেন। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলে, বাবা, তোমাকে কোরআন ফিরিয়ে দেওয়ার মতো শক্তি আমার কাছে নাই, তোমাকে কোরআন ফিরিয়ে দেওয়ার মতো সাহস আমার কাছে নাই। যদি তোমার পবিত্র কোরআন তোমার সিনার মধ্যে নিতে হয়, যা মক্কা শরীফ তুমি চলে যাও, যাওয়ার পরেতে মক্কার কাছে গিয়ে আল্লাহ পাকের পবিত্র কাবা বাইতুল্লাহর হজ তুমি সমাপ্ত করবে। হজ যখন সমাপ্ত হয়ে যাবে, হজ সমাপ্ত হয়ে যাওয়ার পর তুমি বাড়ি চলে আসবে না। মক্কা নগরী কাবা বাইতুল্লাহর পাশে একটা মসজিদ রয়েছে, ওই মসজিদটার নাম হচ্ছে মসজিদে খিফ। ওই মসজিদে খিফে যাওয়ার পর তুমি আশ্রয় নেবে, মসজিদের ভিতরে তুমি ইবাদত বান্দেগি করতে থাকবে। ঠিক দেখবে জোহরের ওয়াক্তের সময় দুইজন আল্লাহওয়ালা ব্যক্তি সাদা জুব্বা পরনে থাকবে, মাথায় সাদা পাগড়ি থাকবে, বড় বড় দাড়ি থাকবে, তাদের ডানে বামে আগে পিছে অনেক মানুষ থাকবে। ওই আল্লাহওয়ালা দুইজন বুজুর্গ মসজিদে খিফে আসার পর মিম্বারের উপরে বসবে, আর মিম্বারের উপরে বসার পর দুইজনাতে আলাপ আলোচনা করবে, কথাবার্তা বলাবলি করবে। সেই সময় কথাবার্তা যখন শেষ হয়ে যাবে, তুমি আল্লাহওয়ালা ব্যক্তির কাছে ছুটে গিয়ে তোমার মনের কামনাটা খুলে বলবে, তোমার মনের বাসনাটা খুলে বলবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই আল্লাহওয়ালা ব্যক্তিদের ওসিলায় তোমার পবিত্র পাক কালামে পাক 30 পারা কোরআন তোমার সিনার মধ্যে দিয়ে দেবে। যাও, তুমি হজ করতে চলে যাও। ওগো সুন্নি মুসলমান জোয়ান যুবকেরা আমার, ওগো আমার মা বোনেরা, মাথায় রাখুন, হযরতে আবু আমর গুটি গুটি পায়ে মক্কাতুল মুকাররমা চলে যাই। যেতে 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 আল্লাহ পাকের পবিত্র কাবা বাইতুল্লাহর হজ সমাপ্ত করলেন। বাবা, হজ সমাপ্ত করার পর মসজিদে খিফের মধ্যে আপনার চলে গেলেন। মসজিদে খিফে যাওয়ার পর আপনার কিনা একটা কোনায় বসে বসে চিন্তা করছেন আর আল্লাহওয়ালা ব্যক্তিদের অপেক্ষা করতেছেন। হঠাৎ করে দেখেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি আগে পিছে ডানে বামে অনেক মানুষকে সঙ্গে নিয়ে মসজিদে খিফের মধ্যে মিম্বারের উপরে বসে গেল। মিম্বারের উপরে বসে যাওয়ার পর আপনার কিনা চুপ করে বসে অপেক্ষা করতেছেন। কিছুক্ষণ পর আর একজন ব্যক্তি আপনার মসজিদের ভিতরে চলে এলো। মসজিদের ভিতরে আসার সময় আগে যে ব্যক্তি আপনার মসজিদে প্রবেশ করেছিলেন ওনার সম্মানার্থে তাজিমে আপনার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর আল্লাহওয়ালা ব্যক্তি যখন মেম্বারে বসলেন, বাবা মেম্বারে বসার পর আগের ব্যক্তি আবার মেম্বারে আপনার বসে গেলেন। মেম্বারে বসে যাওয়ার পর দুইজনাকে সালাম মুসাফা হলো। সালাম মুসাফা হওয়ার পর দুইজনাতে কিছুক্ষণ কথাবার্তা আপনার আলোচনায় মগ্ন হয়ে গেলেন। কথাবার্তা যখন শেষ হয়ে যায়, হঠাৎ একজন ব্যক্তি মসজিদে খিফ থেকে বাইরের দিকে বেরিয়ে চলে গেলেন। হযরত আবু আমর দৌড়াতে দৌড়াতে গিয়ে মিম্বারের কাছে বসে থাকা আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিকে আপনার কিনা বলে, হুজুর আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে হেফাজত করুন। বলে, বাবা তোমার কি হয়েছে, কিসের জন্য তুমি আমার কাছে সাহায্য চাও? আল্লাহ পাক আল্লাহ তাআলার মাহবুব বান্দা, আমার সর্বনাশ হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি। আমি পূর্ণ 30 পারা কোরআনের হাফিজ ছিলাম, 30 পারা কোরআন আমার ঠোঁটস্থ ছিল, মুখস্থ ছিল। হঠাৎ করে মাদ্রাসায় পড়ানোর সময় একটা সুন্দর ফুটফুটে ছেলের দিকে আমার খারাপ নজর পড়ে যায়। তাকে দেখে আমি আমার মনের চিন্তা ভাবনা আলাদা করে দেই। সঙ্গে সঙ্গে আমি পূর্ণ 30 পারা কোরআন ভুলে গেছি। এখন আমার সিনাটা আপনার খালি রয়েছে, ফাঁকা রয়েছে, পবিত্র কালামে পাক আমার সিনার মধ্যে নাই। এজন্য আমি দুনিয়ার বুকে শান্তি পাই না, আরাম পাই না। দয়া করে আপনি আমার পবিত্র কালামে পাক আমার সিনাতে দিয়ে দিন। মিল্লাতে ইসলামী আমার কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ ওয়ালা ব্যক্তির চেহারাখানা যেন লাল রঙের হয়ে গেছে। যেই লাল রঙের হয়ে যায়, আসমানের দিকে একবার তাকিয়েছেন আল্লাহ ওয়ালা ব্যক্তি, আসমানে তাকিয়েছেন, আসমানে তাকানো দেরি, আবু আমরের সিনাতে কোরআন ভর্তি হতে দেরি হয় না। আসমানে একবার তাকিয়েছেন, তাকাতে দেরি, কিন্তু সিনাতে কোরআনে পাক ফিরে আসতে দেরি হয় না। একেই বলে আল্লাহর ওলি। একটা নজর, একটা নিগা চারদিকে দিয়ে দেয়, জিন্দেগির বেড়া পার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।